Hello everyone, good morning. আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি আর আজকে আমার খুব একটা বিজি ডে বলবো না, আজকে আমার ঘুরতে যাওয়ার ডে। ওই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর এদিকে পেছনে বোন আগেই উঠে গেছে, রোজ ও লেট করে ওঠে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছে, কাজ আছে কিছু।
আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠে গেছি।
আসলে আজকে আমাদের ভিডিও এডিট করা হয়নি, ওই জন্য সকাল সকালে উঠে ও এডিট করছে। আর এডিটিংয়ের পুরো কাজটা ও করে, তার জন্য ভালো হলে ওকে বলবে, খারাপ হলে ওকে বলবে, পুরো এডিটটা ভিডিও ওই করে। তো আজকে আমি সকাল সকাল উঠে গেছি আর উঠে গিয়ে বসে আছি আর কি, এখন বসে আছি। এরপর একটু কাজ করব, না
সারাদিন তুই এটাই করিস, বসেই থাকিস, আজকে স্বীকার করে ফেললি।
ব্রেকফাস্ট করব, কাজ করব, তারপরে কাজ করব মানে একটু ঘরের কাজ করে দেবো, কারণ মা আজকে বাড়িতে নেই, তার জন্য আমরা ঠিক করেছি আমি হাফ করব, ও হাফ করবে। তার জন্য আমি এখন যাই, গিয়ে দেখি ও নাকি সব রান্না করেছে আজকে। গিয়ে দেখি বাসন টাসনের কী অবস্থা আছে, সেগুলো নাকি সব আমাকে মাজতে লাগবে, আমাকে পরিষ্কার করতে লাগবে। আর ও এখন বসে বসে ভিডিও এডিট করবে, তাই আমি সকালে উঠে গেছি। যাই গিয়ে তারপর রেডি হয়ে তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখতে থাকো আজ আমি কী বই দেখতে যাচ্ছি। টাটা। কত বাসন পড়ে আছে, সব আমাকে মাজতে হবে। দেখো অবস্থাটা দেখো, এটা নাকি রান্না করেছে। আর আজকে রান্না হয়েছে মাছের ঝোল, বা ভালোই করেছে, টক ডাল। তো তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম যে ও আমার জন্য কত বাসন রেখে দিয়েছে, আর যেগুলো কিনা আমাকে এখন মাজতে লাগবে। একটু তুমি ভিডিওর হয়তো এই ক্যাট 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 একটা আওয়াজ পাবে, কারণ আমাদের পাশের বাড়িতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। তো প্লিজ আওয়াজটাকে ইগনোর করো। আর এখনের মতো আমি যাই, গিয়ে বাসনগুলো মেজে আসি।
কি করছিস?
বাসন মাজছি আর কি করবো, তুই আমার জন্য রেখে দিয়েছিস সব জমিয়ে জমিয়ে।
আহারে, মেয়েটার কি কষ্ট, এখন এত বাসন মেয়েটাকে মাজতে লাগবে।
আরও আছে, এইটা শেষ করে ওইটা আগে ধুয়ে ফেলবো।
তোর কষ্ট দেখে আমার চোখে জল চলে আসলো।
আমার তো কোনো লাভ নেই।
ঠিক আছে, আমি জল মুছতে মুছতে ঘরে চলে গেলাম, তুই বাসন মাজ।
কিরে ওদিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছিস?
লোকের বাড়ির ঝগড়া।
দেখেছো মেয়ের অবস্থা দেখো, লোকের বাড়ির ঝগড়া দেখছে। এনে তোর জন্য একটা জিনিস আছে, দেখ।
এটা তো আমি অর্ডার করেছি, আমার জিনিস আমাকে এনে দিচ্ছিস, আমি বুঝে গেছি ভেতরে কি আছে। দাঁড়া।
তো সবাইকে একটু দেখা। আমার কাছে বাইরে পার্সেলটা আসলো, দেখলাম পার্সেলটা দিয়ে গেল, তার জন্য আমি ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি। মানুষ মোটা হওয়ার জন্য কি করতে পারে।
দেখা দেখা, লোক বুঝতে পারছে না আমি মানে প্যাকেটটা খুল তারপরে বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। এটা হচ্ছে পিনাট বাটার, যাতে ও মোটা হয়।
তোমরা কে কে খাও পিনাট বাটার?
আরে খেয়ে খেয়ে কে কী উপকার পেয়েছে সেটাও বলো, কারণ ওটা ফার্স্ট টাইম খাচ্ছে।
আর এটা ছাড়ি, এটা সবাই জানে। এটা কে কে ফাটাতে ভালোবাসে? আমি কটা ফাটাই দেখে এসে।
সবাই তুই বসে বসে ফাটা, আমার এখন সময় নেই, আমাকে এখন রেডি হতে লাগবে, কারণ আমি সিনেমা দেখতে যাবো আর তুই বাড়িতে বসে বসে প্লাস্টিক ফাটা।
আমি বাড়িতে বসে বসে পিনাট বাটার খাবো আর মোটা হবো।
তাই কর। আর আমি চললাম সিনেমা দেখতে, টাটা।
টাটা।
এই নে তোর সেকেন্ড টাইম ব্রেকফাস্ট, আমি তোর জন্য বানিয়ে নিয়ে এসেছি সুন্দর করে,
কি ভালো রে তুই।
কিছুই করতে লাগেনি, এটা ওর জন্যই ভালো, নাহলে ব্যাস খাওয়া পেলে বসে পড়লো।
বসে পড় এখানেই। এটা আমি খেয়ে বলবো কেমন হয়েছে,
সবাই জানে পিনাট বাটার আর টোস্ট খেতে কেমন হয়, সেটাই বড় কথা নয়। আমি করে
আমার কেমন লাগছে সেটার কথা বলেছি।
তোর কেমন লাগে? ভালোই লাগবে, খারাপ কেন লাগবে? আমি এত কষ্ট করে বানিয়ে নিয়ে আসলাম তোর জন্য, সেটাই দেখাচ্ছি। Thank you বল। এমন ভাব করছি যেন কি কি না।
এটা টেস্টটা কেমন বলতো,
বাদাম আর চকলেট,
কেমন একটা মিক্সড হয়ে যায়, কেমন একটা টেস্ট, ভালো না খারাপ বুঝতে পারছি না, দুবার খেয়ে দেখছি।
বাদাম আর চকলেট তো বাদাম আর চকলেটের মতনই লাগবে।
মানে দুটো আমি আলাদা আলাদা করে খেয়েছি তো, একসাথে কখনো খাইনি, এবার দুটো একসাথে কেমন একটা যেন লাগছে।
যা রাতে খা, এবার আমি সিনেমা দেখতে যাবো। কতবার আমি বললাম আমি সিনেমা দেখতে যাবো, তোর জন্য রেডি হতে পারছি না, তোর জন্য একটা একটা কাজ করে যাচ্ছি আমি।
যা আমি খাই, তুই যা।
এখন আমি চলে গেছি আমার ফ্রেন্ডের বাড়ি, কারণ আমরা দুজন যাবো একসঙ্গে সিনেমা দেখতে। আর ও আমাকে বলছিল যে তোকে বেশি ভালো লাগছে, আমাকে খারাপ লাগছে। আমি বলছি হ্যাঁ ওরকমই লাগে, নিজেকে কোনো সময় ভালো লাগে না, যেমন আমাকে এখন লাগছে না, তোকে মনে হচ্ছে আমার বেশি ভালো লাগছে। আর আমি এখন নিজেকে একটু দেখাচ্ছি, আমার প্রচণ্ড ঘাম হচ্ছিলো, কারণ তখন খুব গরম ছিল, তো আমি একটু ঘাম মুছে নিলাম। আর এখন আমি দেখো কেমন ঢং করছি, করে ভিডিও করছি, যে দেখো আমার কেমন লাগছে। এটা হচ্ছে আমার ফুল লুক, আমি এমন করে সেজে গেছিলাম। আর এখন আমরা পৌঁছে গেছি আরডিবিতে, তোমরা সবাই জানো, আর যারা জানো না সেটা হচ্ছে, এটা হচ্ছে সল্টলেকে।
সমরদা, গ্রাউন্ড লেভেল থেকে 200 ফিট উপরে আছে বাচ্চাটা। রেস্কিউ হয়ে গেলেও কিন্তু safe landing impossible. Fuel maximum 50 seconds.
Enough.
Crash করবে। এতদিনের হার্ড ওয়ার্ক, তোর স্বপ্ন, তোর লাইফ is in danger.
মরি মরবো, ঠিক সময় যদি কাজে না লাগে, ভাঁড় মে যাক আমার ইনভেনশন।
এখন চলে এসেছে আমাদের খাবার, আর আমাদের সিনেমা দেখা হয়ে গেছে। এবার যাচ্ছি বাড়ি। টাটা। লাইক কমেন্ট শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।